আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুনিয়া ও আখিরাতের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। একটা প্রশ্ন যা আপনার মৃত্যু পর্যন্ত আপনার সঙ্গে যাবে। আপনি যদি আজ মারা যান,
আপনি কি রেখে যাচ্ছেন? টাকা, খ্যাতি, ফলোয়ার, নাকি খালি দুই হাত?
আজ আপনি শুনবেন এমন কিছু কথা যা আপনার হৃদয়কে কাঁদাবে আর হয়তো বদলে দিবে আপনার জীবন। এই দুনিয়া আমাদের অন্ধ করে দেয়। আমরা ছুটে চলি টাকা, আইফোন, ভাইরাল টিকটক ও জনপ্রিয়তার, কিন্তু সব ফেলে যেতে হবে একদিন। আপনি কি জানেন, একদিন আপনার নামের পাশে লেখা হবে ইন্নালিল্লাহ, আর তখন
শুধু আপনার আমল যাবে আপনার সঙ্গে।
নামাজের গুরুত্ব, দিনে পাঁচবার আল্লাহ আপনাকে ডাকেন, কিন্তু আপনি কি শোনেন? আপনি ব্যস্ত ছিলেন নেটফ্লিক্স, গেম, রিল ও টিকটকে। এখন চিন্তা করুন, যদি মৃত্যুর পর চোখ খুলে দেখেন
আপনি জান্নাতের দাওয়াত হারিয়েছেন। আপনার নামাজ আপনার রক্ষা কবচ,
আপনার নেকি আপনার সফলতা। গুনাহের ভার কেউ দেখে না। আপনি রাতের বেলা কি করেন, ফোনের স্ক্রিনের পিছনে আপনি যাকে লুকান, আপনার রব তাকে দেখেন। প্রতিটি হারাম ক্লিক, প্রতিটি চোখের গুনাহ, প্রতিটি কথার বিষ, সব রেকর্ড হচ্ছে।
একটা একটা করে বানাচ্ছেন আপনার জাহান্নামের দরজা।
বাবা দরজা খুলেছেন, আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন। জানেন, জান্নাত মা বাবার পায়ের নিচে, আর আপনি তাদের হৃদয় ভেঙে দিয়েছেন। এই আফসোস যেন কিয়ামতের দিন আপনাকে না পোড়ায়। ফিরে আসো, তওবা করো, এখনো সময় আছে। আপনি যদি আজ একবার বলুন আস্তাগফিরুল্লাহ,
আপনি ফিরে এসেছেন আল্লাহর দিকে। আর আল্লাহ
তিনি আপনার অপেক্ষায় আছেন, আপনার এক ফোঁটা চোখের পানির জন্য।
কিয়ামতের দিন আপনি একা হবেন, আপনার বোনও থাকবে না, আপনার টিকটক থাকবে না, থাকবে শুধু আপনার আমল। আর তখন আজ যদি আপনার খাতায় নেকি না লেখা থাকে, তখন কি করবেন?
আজ আপনি সুযোগ পেয়েছেন, এই ভিডিও দেখে আপনি যদি বদলে যান, জান্নাত আপনার অপেক্ষায় আছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কিভাবে মরতে চান।